নারকেল বাটা দিয়ে দেশি মুরগি আর হাঁসের মাংস খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আজকে আমি নারকেল বাটা দিয়ে দেশি মুরগির একটু রেসিপি শেয়ার করব। এর জন্য আমি প্রথমে একটি মুরগি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিব প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন ভাজা হয়ে গেল ওই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিব 2 টেবিল চামচ নারিকেল বাটা, আর দিয়েছি আমি আদা বাটা আর রসুন বাটা। মশলাগুলোকে 3-4 মিনিটের মতো ভেজে নিয়ে এখানে আমি অন্যান্য মশলাগুলোও অ্যাড করে দিয়েছি। অ্যাড করেছি আমি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর জিরার গুঁড়ো। এখন এই মশলাগুলোকে আমি কিন্তু বেশ কিছুটা সময় ধরে ভালো করে কষিয়ে নিব। আর মশলাগুলোকে আমি ঢেকে কষিয়ে নিচ্ছি। মশলার উপরে যতক্ষণে পুরোপুরি তেল ছেড়ে দিবে ওই পর্যন্ত কিন্তু মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। ফাঁকে আমি কিছু আস্ত গরম মশলা এখানে অ্যাড করে দিয়েছি, তেজপাতা, লবঙ্গ, দারুচিনি এবং এলাচ। আর আমার মশলাটাও কিন্তু ইতিমধ্যে কষানো হয়ে গিয়েছে, উপর দিয়ে কি সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি যে মাংসটাকে ধুয়ে রেখেছিলাম মাংসটাকে এর মধ্যে দিয়ে দিব। মাংসটাকে আমি দিয়ে দিয়েছি। এখন মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে মাংসটাকে কিন্তু বেশ কিছুটা সময় ধরে কষিয়ে নিতে হবে। আর যত ভালো করে মাংসটা কষিয়ে নিব মাংসটার স্বাদ কিন্তু ততটাই বেড়ে যাবে। আর দেশি মুরগি কিন্তু নর্মালি একটু সেদ্ধ হতে বেশি সময় নেয়, তো আমি ঢেকে প্রায় 12 থেকে 15 মিনিটের মতো কিন্তু এই মাংসটাকে কষিয়ে নিব। আর ঢাকনা তুলে ফাঁকে ফাঁকে আমি মাংসটাকে নেড়েচেড়ে দিয়েছি। মাংসটা প্রায় কষানো হয়ে গিয়েছে আর উপর থেকে একটু একটু করে তেল ছেড়েও দিয়েছে। যখন উপর দিয়ে পুরোপুরি তেল ছেড়ে দিবে তখন বুঝতে হবে মাংসটা কষানো হয়ে গিয়েছে। তো যখন কষানো হয়ে গেল ওই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিয়েছি কুসুম গরম পানি। একদম ঠান্ডা পানি কিন্তু মাংসতে অ্যাড করা উচিত না, তাহলে কিন্তু মাংসের স্বাদটা নষ্ট হয়ে যায়। তো আমি ঢেকে মাংসটাকে এখন মিডিয়ামের চেয়ে একটু বেশি ফ্লেমে নেড়েচেড়ে রান্না করে নিব যতক্ষণ না পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। আমার মাংসটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে, আমি চেক করেও নিয়েছি এটা সেদ্ধ হয়েছে কিনা। এখন আমি জাস্ট উপর দিয়ে 1.5 চামচের মতো ভাজা জিরের গুঁড়ো অ্যাড করে দিয়েছিলাম অফ ক্যামেরায়, যেটা আমি ভিডিওতে আনতে ভুলে গিয়েছি। এখন জাস্ট 1 থেকে 1.5 মিনিটের মতো নেড়ে চেড়ে নামিয়ে তারপরে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নিব। আজকের এই মাংস রান্নার সহজ রেসিপি যদি ভালো লেগে থাকে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজের সঙ্গেই থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।